বাইরের খাবার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। যদি ঘরে বসে এভাবে খাবার তৈরি করে বাচ্চাদের টিফিন অথবা নিজেদের নাস্তায় রাখা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর স্বাদটা কিন্তু রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশেই কম হয় না। আমি রেস্টুরেন্টের খাবার এখন তেমন একটা খাই না, চেষ্টা করি ঘরে বসেই নিজে এই ধরনের খাবার বানিয়ে খেতে। আর আপনারাও চেষ্টা করবেন, দেখবেন খাবারটা কিন্তু দারুণ হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে চিকেন ফ্রাই তৈরি করব একদম ঘরোয়া উপায়ে, সামান্য কিছু মশলা দিয়ে যা আমাদের হাতের কাছে থাকে এই আর কি। এই জন্য আমি চিকেনগুলোকে বড় বড় পিস করে কেটে নিয়েছি এবং ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এই কাঁটা চামচ দিয়ে চিকেনগুলোকে এইভাবে ছিদ্র ছিদ্র করে নেব যেন মশলা এর ভিতরে ঢুকে যায়। আর আমি এখানে কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। এখানে হয়েছে গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ আর সামান্য পরিমাণে আদা রসুন পেস্ট। আমি এগুলো সব চিকেনের মধ্যে দিয়ে খুব ভালো করে একদম হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নেব। আর এর মধ্যে আমি এবার অ্যাড করে দেব এক ফালি লেবু। লেবুটা খুব ভালো করে চিপে রস নিয়ে নেব আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে সয়া সস। আমি কিন্তু অফ ক্যামেরায় চিকেনের গায়ে এভাবে ছুরি দিয়ে দাগ কেটে নিয়েছিলাম যেন মশলাটা ভালো করে ভেতরে ঢোকে। আমি ভালো করে এটাকে মাখিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে আটা। আটা, ময়দা অথবা চালের গুঁড়া যে কোনো একটা কিছু অ্যাড করে নিলেই হবে। এবার আবার ভালো করে মাখিয়ে দেবো। এই ময়দাটা দেওয়ার কারণে এই চিকেনটা কিন্তু একটু ক্রিস্পি হবে, রেস্টুরেন্টের মতো অত ভালো হয় না, কিন্তু আমার মতে এটা কিন্তু স্বাদে কোনো অংশেই কম হয় না। ক্রিস্পি অতটা না হলেও খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই তো আমি এটাকে মাখিয়ে রেস্টে রাখলাম। এবার একটি প্যানের মধ্যে আমি তেল গরম করে নিলাম। এই চিকেনটা আমি একদম লো হিটে ভেজে নেব। এই তো আমি একটা একটা করে তেলের মধ্যে সব চিকেন পিস দিয়ে দেব। আমি কিন্তু মাঝে মাঝে এ ধরনের খাবার খাই, বাইরের খাবার থেকে একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করি, যেহেতু আমার ছোট বেবি আছে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে এ ধরনের খাবার দিতে পারেন। এ ধরনের খাবার স্বাস্থ্যের জন্য খুবই ভালো, যেহেতু এটা হোমমেড। আমি এই তো চিকেনটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব, ভালো করে কড়া করে একটু ভেজে নেব। আর খুব সময় নিয়ে এটাকে ভাজতে হবে, কারণ চিকেনটা ভালো করে ফ্রাই না হলে ভেতরে সেদ্ধ হবে না। ভেতরে যেন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় এভাবে ভেজে তারপরে আমি চিকেনটাকে খাওয়ার জন্য রেডি করে নেব। এই তো আমার চিকেন ফ্রাই কিন্তু হয়ে গেছে। আমি আর একটু লাল করে ভেজে নেব। আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আগুনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন রাখবেন। খুব একটা বেশি জোর দিবেন না চুলাতে, হালকা হিটে লো আছে সুন্দর করে টাইম নিয়ে এটাকে ভাজতে হবে। আমার কিন্তু চিকেন ফ্রাই করা হয়ে গিয়েছে। দেখুন এটা কেমন হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কিন্তু অনেক মানে সুস্বাদু হয়েছে, তাই না? আসলে খেয়ে আমি নিজে অবাক হয়ে গিয়েছি যে এটা কী তৈরি করলাম। হ্যাঁ, খুবই মজা হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করবেন। খুব সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেখুন কত সুস্বাদু একটা নাস্তা তৈরি করে ফেললাম। এভাবে নাস্তা তৈরি করে আপনারা নিজেরাও সন্ধ্যায় খেতে পারেন, আবার অনেক সময় বাচ্চাদেরকে টিফিনে দিলেও কিন্তু মন্দ হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।